কোন নাটকবাজ, কোন বেঈমান, কোন বাউটার ওয়াজ শুনিয়ার নেই, যে কোন ওয়াজ শোনার সঙ্গে সঙ্গে আমার অন্তর সরকারে দু আলম তাজদারে মদিনা, যে রাসূলের অপমান হওয়ার পরে যদি আপনার হৃদয়ে রক্তক্ষরণ হয় না, আপনি কি ধরনের মুমিন হইলা? সারা রাত্রি যে আপনি কুরআনের তর্জমা যদি শুনিয়া যায় আর আল্লাহর হাবিবের অপমানে যদি আপনার হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয় না, তাইলে আপনার অন্তরের মধ্যে মনে করবা বিষ সামাই গেছে গিয়া, করুণা হয়ে গেছে গিয়া, আপনার অন্তর কোনো কিছু পরিবর্তন হইত না। বুঝা যায়নি সাহেব হল शायरे फरमाइन, हर इब्तिदा से पहले हर इंतहा के बाद मैं सबको मानता हूँ, मैं सबको मानता हूँ मगर मेरे मुस्तफा के बाद। बहुत भी लोग होंगे दुनिया में एहतराम के काबिल, बहुत भी लोग होंगे एहतराम के काबिल, मैं सबको मानता हूँ मेरे मगर मेरे मुस्तफा के बाद। शेर शायर আমি আপনার উত্তেজিত করার লাগি নাই, আমি আপনার বেমার দরিয়া দেওয়ার লাগি উবাইছি। আসলে আমার মাঝে কাবিলিয়ত নাই, ই হাইসিয়ত আমার মাঝে নাই। কিন্তু আপনারা যে সময় সড়ক উবাই, দোকানও যায়, বাজারও যায়, আপনারা জিগাইন বলি কিতাবা ও খালি অ্যানাউন্সমেন্টর ওয়াজ আমরা পরিবর্তন হয় না কেনে বলে, আমরা পরিবর্তন না হওয়ার কারণ হইল, আমরা পরিবর্তন না হওয়ার কারণ হইল গিয়া এই সমাজ আল্লাহর হাবিবে দেড় হাজার বছর আগে ফরমাইছেন, দাজ্জালুন আল কাজ্জাবুন হল বারিবা। এরার ইবাদত দেখলে, নামাজ দেখলে আমরা আপনার মনের মধ্যে ডরাইব, হায় রে হায়, এটা কি ধরনের ইবাদত করে। এরার লেবাস দেখলে আপনার ডরাই দিব, এটা কি ধরনের ইবাদত করে। আল্লাহর হাবিবে ফরমাইন, এরা দিন ধরে এত তাড়াতাড়ি বার হয়ে দিব যেভাবে তীর তাকি ধনুক বার হয়ে যায়। আউযু বিল্লাহি মিন যালিক। আজকে কোন বক্তায় কত সুন্দর করে মাতিতে পারেন, কত বেশি ভালো উপস্থাপন, ও ধরনের আক্রম বাক্রমে আমরা সমাজটা বিধ্বংস হওয়ার মতো গিয়ে আছে। সাহাবহল, আপনারা অন্তরের মধ্যে আল্লাহর হাবিবের আজমতের জায়গা দেন, আল্লাহর হাবিবের মহব্বতের স্থান দেন, আল্লাহর হাবিবের তাজিমের নাম জায়গা দেন। আপনারা কোনো ওয়াজ শোনা লাগতো না, সমস্ত রাত আপনারা অনিদ্রা দেওয়াইতে লাগতো না। যদি রসুলের মহব্বত, রসুলের প্রেম আপনার অন্তরের মধ্যে আই যায়, তাইলে মনে করবো আপনার এই জগৎ এই দেখানো আপনারা সাকসেস, পরবর্তী আপনার জীবনে সাকসেস হইব। সুবহানাল্লাহ।
ওয়াজ শুনতে সময় খেয়াল করবা, যারা ডাক্তার দেখাইবার আগে, যেরকম ডাক্তার দেখাইবার আগে একশো বার খবর লই বলে কোন ডাক্তার দেখাইতাম, আমার মেডিসিন আমার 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 ডায়াগনোসিস হইব নি, উপযুক্ত আমার কিওর হইব নি, এরা খবর লই। ওয়াজ শোনার সময় খেয়াল রাখবা বলে কার ওয়াজ শুনিয়ার, কেমন সুন্দর ওয়াজ শুনিয়ার, কোন নাচিকেতা, কোন নাটকবাজ, কোন বেঈমান, কোন বাউটার ওয়াজ শুনিয়ার নি, যে কোন ওয়াজ শোনার সঙ্গে সঙ্গে আমার অন্তর তনে আমার হাবিবর মহব্বত বাইরে দিব গিয়া। বলে তার হিসাব হল আপনারা এখন তনে ওয়াজ শুনিয়া নমাজর, ইমানর, তাকওয়ার ওয়াজ শোনার তনে বেশি গুরুত্ব দেন। যে বক্তার দিলের মধ্যে যত বেশি আল্লাহর হাবিবর মহব্বত আছে, যে বক্তার কথার মধ্যে যত বেশি আল্লাহর হাবিবর উলফত আছে, আল্লাহর হাবিবর উলফত আর মহব্বত ব্যতীত সারা রাত ব্যাপী আপনি খবরের ডর শুনেন, আপনার কাজ করতো নয়। আপনি জাহান্নামের ডর শুনেন, আপনার কাজ করতো নয়। কেন কেননা আপনার অন্তর তলে আল্লাহর হাবিবর হুব্বে মুস্তাফা বাইর করে দেওয়ার একটা মিশন শুরু হয়ে গেছে, যে মিশনে আজকে আমরা প্রত্যেকে জড়িত করে দিয়েছি, করছে না করছে না? ওই যে আমরা রাতের মধ্যে একটা শয়তান আছে, এই যে মোবাইল, মোবাইলের দ্বারা চক্রান্ত করিয়া প্রত্যেক মুমিন মুসলমানের ঘরের মধ্যে ভালো ভালো সুরওয়ালা হল, ভালো চেহারাওয়ালা হল, ভালো ইলিমওয়ালা হল, শয়তানে ইলিম লইয়া আপনার মগজ দুলাই দিয়া আপনার মগজ থেকে আপনার সিরাত করে আল্লাহর হাবিবর দিন, আল্লাহর হাবিবর মাহবুবতের বাইরে নিয়ে দেওয়ার চক্রান্ত চলে। সাহাবারা আপনারা ইমানটা হেফাজত করেন। এখন ফিতনার দৌড়, এই দৌড়ের মধ্যে আপনারা পারত না যে সাহাবায়ে কেরাম লাগান চলতা, সাহাবায়ে কেরামের মতো আপনারা জীবন যাপন করতে পারত না। আল্লাহর হাবিবে ফরমাইন, ফিতনার দৌড়ের মধ্যে মানুষ ইমান লইয়া চলা, হাতের মধ্যে জ্বলন্ত ফুটন্ত কয়লা লইয়া গরু মতো কঠিন হয়ে দাঁড়াইব। এই দৌড়ের মধ্যে ইমানের হেফাজত করেন। ইমানের হেফাজত করতে আল্লাহর হাবিবের উলফত আর মহব্বতের জায়গা দেই, যেটা আলিম হকলের গেছে, যেটা সুফি হকলের গেছে, আল্লাহর হাবিবর উলফত আর মহব্বত আছে, রারে আপনারা ফলো করেন। দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু
ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেক পার্টি বড় ডেঞ্জারাস, আপনারা হুঁশিয়ার হয়ে যায়। এখান বাগপুরের মজলিস, এখানের মধ্যে তো আমরা এক বছর বাসাইয়া এই মজলিস তো মেসেজ যখন লইয়া দিতাম, এই বাগপুরের মজলিস থাকি আমি আপনারা মেসেজ দিয়ার আর এক কোনো বড় ডেঞ্জারাস, যেগুনতে আপনারা কইবা বলে আমরা বাড়াবাড়িত নাই, আমরা ছাড়াছাড়িত নাই, ও বুঝা ওর ভিতরে বিষ হামাই গেছে।
রসুলের মহব্বত যে মানুষে বাড়াবাড়ি হইব, রসুলের মহব্বত যে মানুষে ছাড়াছাড়ি হইব, মনে করো বিষয় পাই গেছে। দুনিয়ার জমিনও একজন মুমিনের সব কিছুর লগে কম্প্রোমাইজ করতে পারবো, তাজদারে মদিনার আজমত নিয়ে কোনো মানুষে কম্প্রোমাইজ করতে পারতো না। তাজদারে মদিনার আজমত আর হুরমত আমার লগে লগে আপনার হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হইতে লাগবো যে আমার মদিনার কামলেওয়ালার মান আর সম্মান আর ইজ্জত আর হুরমতের মাথায় গেছে। ওখান যে সময় আপনার দিলের মধ্যে আই দিব, মনে করবো আপনি সাকসেস হয়ে গেছেন কিয়া। উলামায়ে কেরাম বলবে যান, আমি আসলে মুকররিরও নাই আর করতাম না করি, সাবর ডাইরেক্ট সরাসরি অর্ডার থাকার কারণে দাঁড়াইছি। ইনশাআল্লাহ আমি আগামী বছর লম্বা করে করবো। কোনো মাছ শেষ করলিয়া ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমরা সবার।